অনেক সময় জমির আইলগুলি বন্যায় প্লাবিত হওয়ার কারণে নিশ্চিহ্ন হয়ে যায়, বিলের ধানগুলি টান টান হয়ে পড়ে যায়, অন্যের জমিতে চলে যায়। ক্ষেত্রে আমরা বরাবরই সতর্কতার সাথেই ধান টান কাটি, আরও সতর্কতার সাথে ধান কাটার চেষ্টা করবেন। আপনার জমির আইল যতটুকু, আইলের ভিতরের যে গাছগুলি হয়েছে ধান গাছ, ওই কয়টা ধানের শীষ কিন্তু আপনি পাবেন। এর বাইরে, আইলের বাইরে অন্যের জমির ধানের শীষ আপনার ঘরে আসলে এটা অবৈধ হবে। বিষয়টা সেন্সিটিভ, আপনি সতর্ক থাকবেন। এই ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের খুব সতর্ক করে গেছেন। বান্দার উপরে আল্লাহ তাআলা অভিসম্পাত নাজিল করেন, লানত অবতীর্ণ করেন। এইরকম এইরকম লানত যোগ্য অভিসম্পাত, অভিশাপ পাওয়ার মতো একটা কর্ম হলো বা অন্যের জমির আইলটাকে বাঁকিয়ে নেওয়া, অন্যের জমির আইলটাকে, চিহ্নটাকে এলোমেলো করা, নষ্ট করা, চিহ্নটাকে নষ্ট করে আপনার জমির পরিধিটাকে, সীমানাটাকে বাড়িয়ে নেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাআন আল্লাহু, আল্লাহ তাআলা তার উপরে লানত করেন, মান গায়্যারা মানার আল আরদ, যে ব্যক্তি পরিবর্তন করে তার জমির সীমানা আইল, জমির প্রান্ত সীমানা যেটাকে আইল বলি আমরা, এই আইল যারা চেঞ্জ করে, পরিবর্তন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে লানত বর্ষণ করেন। এই হাদিসে চারটা বিষয় বলছেন। চারটা বিষয়ের প্রথম নাম্বার ছিল লাআন আল্লাহু মান লানা ওয়ালাদিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপরে লানত বর্ষণ করেন যে সন্তান তার পিতার উপরে অভিশাপ অভিশাপ দেয়। ওয়ালান আল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, দুই নাম্বার হলো ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা লানত বর্ষণ করেন যেই ব্যক্তি কোনো হালাল পশুকে জবাই করে আল্লাহর নাম ছাড়া অন্যের নামে, আল্লাহ তাআলা তার উপরে লানত বর্ষণ করেন। ওয়ালানা মান আওয়া মুহদিসান, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা লানত বর্ষণ করেন যেই ব্যক্তি কোনো বেদাআতিকে আশ্রয় প্রশ্রয় দেয়। এখান থেকে আমরা বাঁচতে পারবো কিনা আল্লাহ ভালো জানেন। আর বেদাআত হলো আল্লাহর নবী, সাহাবায়ে কেরাম আজমাইন, তাবেঈদেন, তাদের নিয়ে আসা যে কর্ম আমল, সেই আমল, সেই কর্মের বাইরে নতুন মত পথ পদ্ধতির আমল তৈরি করা, নতুন কর্মপদ্ধতি তৈরি করে আমল করা এবং ওর ভিতরে সওয়াব আছে প্রত্যাশা করা, এটা হলো বেদাত। যে ব্যক্তি এই বেদাতের উপরে আমল করছে, আপনি না হয় সুন্নাহর উপরে আমল করছেন, কিন্তু আরেক ভাই বেদাতের উপরে লিপি আমল করছে, তো আমি কি করলাম, আমিও লানতযোগ্য হব যদি আমি ওই বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সাপোর্ট করি। তাহলে বেদাত যে করে ওর উপরে কি লানত হবে? বেদাত যে করে ওর উপরে তো লানত থাকবেই, ওর তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন ইন্নাল্লাহা হাযাবাত তাওবাতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবার দরজাকে বন্ধ করবেন, আন কুল্লি সাহেবি বেদাতিন, প্রত্যেক বেদাতির জন্য তওবার দরজা খতম হয়ে থাকবে, রুদ্ধ হয়ে থাকবে, বন্ধ হয়ে থাকবে। হাত্তা ইয়াদা বেদাতাহু, যতক্ষণ না সে তার বেদাত কর্ম পরিত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তার জন্য তওবার দরজা বন্ধ থাকবে। বেদাতের উপরে আমল করে জোর করে সওয়াব পেতে চাচ্ছি, আগেই তো তওবার দরজা বন্ধ। বিষয়গুলি খুবই স্পর্শকাতর, এজন্য কম আমল করি। আমালুন কালিলুন খায়রুম মিন আমালিন কাসিরিন ফি বিদআতি। হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলতেন, সুন্নাতের উপরে কম আমল করা এটা বেদাতের ভিতরে প্রচুর আমল করার চেয়ে উত্তম। এজন্য আমরা কম আমল করি, এমনিই তো কম কম আমল করি, এটা যেন সুন্নাতের ভিতরে থাকে। বেদাতের ভিতরে গেলেই আমার আপনার জন্য তওবার দরজা খতম হয়ে যাবে। আর এইরকম বেদাতিকে যে আশ্রয় প্রশ্রয় দিবে তার জন্য আল্লাহ লানত বর্ষণ হবে। আর চার নাম্বার হলো আল্লাহ আল্লাহ লা'নত বর্ষণ করেন মান গাইয়ার মানার আল্লাহ, যে ব্যক্তি তার জমির আইল পরিবর্তন করে। এজন্য আমরা সাবধান থাকবো, যেহেতু প্লাবিত হয়েছিল জমি বন্যার পানি আসার কারণে, আইলগুলি সুন্দরভাবে এমনভাবে নেবেন যেন অন্যের জমির ভিতরে আপনি এক ইঞ্চিও না যান। এটা সবার জন্য সতর্কতা, আমার আমার জন্য, আপনার জন্য, সবার জন্য আমরা সচেষ্ট থাকবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।